এখন টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছেন না, না?
না।
আচ্ছা, প্রতিদিনই কি ওষুধ লাগতেছে?
হ্যাঁ, প্রতিদিনই ওষুধ লাগে না, আর আমি পাঁচ দিনের করে।
এই টাকা জোগানো খুব কষ্ট হয়ে যাচ্ছে না?
খুব কষ্ট হয়ে যায়।
আপনার প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণ আছে সেটা আপনাদের শোনানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
যাই হোক, আমরা প্রথমে জানতে চাচ্ছি আপনার পাশে দাঁড়িয়ে আছে মুরব্বী, কি হয় আপনার?
আমার মা।
আপনার মা। হাতে দেখতে পাচ্ছি যে আমরা কিছু রিপোর্ট, কিসের রিপোর্ট?
ডাক্তার রিপোর্ট।
কি হয়েছে আপনার মা?
ওই পয়রা যায় ব্যথা পাইছিল তো, এখন
ওরে যে ব্যথা পাইছিল, মাজায় ব্যথা পাইছে?
হ্যাঁ, হাঁটু ভেঙে গেছে। হ্যাঁ।
আচ্ছা, আপনার বাবা নাই?
হুম?
বাবা নাই?
না, বাবা আর একটা বিয়ে করছে।
বাবা আর একটা বিয়ে করছে না? আচ্ছা, আপনার বিয়ে হয়েছে?
না,
আপনার বিয়ে হয় নাই। তো কতদিন ধরে অসুস্থ আপনার মা?
এই এক মাস খানেক হইল।
এক মাস ধরে অসুস্থ।
হুম।
এখন কি চিকিৎসা করতে পারতেছেন না?
না, টাকা লেগে চিকিৎসা করতে পারতেছি না।
আপনার স্বামী নেই?
না।
ও বিয়ে শাদী হয়নি আপনি এখন পর্যন্ত?
না।
যাও, আপনার স্বামী থাকলে তো একটু সহযোগিতা করতে পারতেন।
হুম।
আপনি কি বিয়ে শাদী বসবেন?
বসবো তো।
কিরকম মানুষ চাচ্ছেন বিয়ে বসার জন্য আপনি?
এখন আমি মার লেগে প্রতিবেদন আইছি, মার যদি দেখাশোনা বা মার খরচপাতি দেয়, মার চিকিৎসা করার জন্য কিছু দেয়, এমন যদি মানুষ পায় তাহলে বিয়ে বসবো।
আপনার মার চিকিৎসা খরচ যে বহন করতে পারবে তাকে আপনি বিয়ে করবেন নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, আপনার মা চিকিৎসা বহন করবে, ঠিক আছে। তো যার সাথে বিয়ে বসবেন তারও তো মা থাকবে, আপনি কি মেনে নেবেন?
হ্যাঁ, কেন নেবো না? সে যদি আমার মারে মেনে নিতে পারে তা আমি কেন তার মানে পারবো না?
মেনে নেবেন? সুন্দর কথা বলছেন আপনি, দেখা যায়। তাহলে এখন টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছেন না, না?
না।
আচ্ছা, প্রতিদিনই কি ওষুধ লাগতেছে?
হ্যাঁ, প্রতিদিনই ওষুধ লাগে না, আর আমি পাঁচ দিনের করে।
এই টাকা জোগানো খুব কষ্ট হয়ে যাচ্ছে না?
খুব কষ্ট হয়ে যায়। কারণ
আপনার স্বামী থাকলে দেখা গেছে যে বাইরে টেরে কিছু জোগাড় টাকা মার চিকিৎসাটা করতে পারতেন।
হ্যাঁ, দুই বোন।
কয় ভাই বোন আপনারা? দুই বোন, ভাই নেই?
না।
তাহলে তো মার দায়িত্ব আপনাদের ঘাড়ে দেখা যায়।
হুম।
আপনি কি বড় না ছোট?
আমি ছোট, বড় বোনের বিয়ে হয়ে গেছে।
বড় বোনের বিয়ে, তারা একটু সহযোগিতা করে না?
এখন সে পরের ঘরে কেমনে সহযোগিতা করে?
আচ্ছা, তা আপনার বিয়ে হলে তো আপনি পরে ঘরে চলে যাবেন, আপনার মা কি করবে তখন? মা নিয়েই যাবেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনি লেখাপড়া করছেন?
করছিলাম একটু।
একটু লেখাপড়া করছেন। যাই হোক, আমরা আপনার মার সাথে একটু কথা বলি। হ্যাঁ, আপনার মাইক্রোফোন আপনার মাকে একটু দেন। দর্শক, আমরা এই আপনার নামটা কি জানি?
সুমি।
সুমি। সুমি আপু, আপনার মার সাথে আমরা এখন কথা বলবো। দর্শক, আমরা তার মার সাথে কথা বলতেছি যে আসলে কি হয়েছে। কি হয়েছে আপনার?
পড়ে যেয়ে কোমরে হাড্ডি ভেঙে গেছে।
হুম, ও পরে যে কোমরে হাড্ডি ভেঙে গেছে একবারে
হ্যাঁ হ্যাঁ, মানে ফাঁক হয়ে গেছে।
ফাঁক হয়ে গেছে না? ডাক্তার তো চিকিৎসা করতে বলছে না?
চিকিৎসা করতে বলছে বলছে অপারেশন করা লাগবে, আশি হাজার টাকা লাগবে। আমি আশি হ্যাঁ, তবে আশি হাজার টাকা কই পাবো, কে দেবে?
আশি হাজার টাকা লাগবে। আপনার পক্ষে তো আশি হাজার টাকা, আশি টাকাও জোগাড় করা সম্ভব না।
না, কই পাবো, কে দেবো আমার?
আচ্ছা, আপনার মেয়ে বলতেছে আপনাকে যে সহযোগিতা করবে তার সাথে আপনার মেয়ে বিয়ে করবে, এটা কি সত্য?
হ্যাঁ, আমার মেয়ে যদি বসে আর আমাকে দেখে দেখশন করে তাহলে বসবো, আমারও ভালো, আমার মেয়ের ভালো দিব।
আচ্ছা, মেয়ে বিয়ে দিবেন তো? মেয়ে বিয়ে দিবেন না? যাই হোক, তাহলে আমরা একটা নাম্বার দেবো, সেই নাম্বারে কথা বলতে পারবো আপনাদের সাথে?
হুম, হ্যাঁ পারবে বল।
আচ্ছা দর্শক, আমরা একটা নাম্বার দিচ্ছি, সেই নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে আপনারা কথা বলতে পারবেন। পরিবারের জীবন বৃত্তান্ত আপনাদেরকে এতক্ষণ শোনালাম। পরিবারটির নাম্বার হলো zero one eight five double zero six seven four six three. আবার বলছি zero one eight five double zero seven four six three. Last হলো চারশো তেষট্টি আপনার নাম্বার না?
জি।
আপনার কাছে ধন্যবাদ। আমরা আশা করবো আপনার পরিবারের পাশে কেউ না কেউ দাঁড়াবে। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।